বেলসান্ডা গ্রামের ভয়াবহ অগ্নিকাণ্ডের মৃত ভজন দাসের নিথর দেহ ফিরল গ্রামে। মুর্শিদাবাদের সাগরদিঘির বেলসান্ডা গ্রামে কিছুদিন আগে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুন নেভাতে আসা 10 জন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়। আগামীকাল বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভজন দাসের মৃত্যু হয়। ভজন দাসের মৃতদেহ ফিরল আজ গ্রামে। গ্রামবাসী ও মৃত পরিবারের একটাই প্রশ্ন সরকারের কাছে, গুরুতর আহত ব্যক্তিদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং এর পাশাপাশি ভজন দাসের পরিবারের পাশে আর্থিকভাবে সহায়তা নিয়ে দাঁড়াতে হবে। এর পাশাপাশি বর্তমানে আহত ব্যক্তিদের আর্থিক সহযোগিতা ও যারা বর্তমানে এখনও ভর্তি আছে হাসপাতালে, তারা যাতে সুচিকিৎসা পেয়ে গ্রামে ফিরতে পারে তার ব্যবস্থার দাবি গ্রামবাসী ও মৃতের পরিবারের। সাগর বার্তা।
পাড়ার আগুন লিভাতে গেছিল, দিয়ে সেই আগুনগুলো সব কি জি বাস্ট হয়েছে, গ্যাস না অন্য জিনিস না কি কিছু ছেলেরা কিছু দেখতে পায়নি। বাস্ট হয়ে সব 11 জন একবারে পুড়ে তছনছ হয়ে গেছে। তাদের সব চিকিৎসা হচ্ছে না ভালো, তাদের যেমন সুচিকিৎসা হয়। একটা গরিব মানুষের ছেলে, সে একবারে ধুলায় মিশিয়ে গেল, তার সব সংসার পরিবার সব, তার যেমন কোনো একটা আধার করে সরকার কিছু তাকিয়ে দেখে, সেই জন্য আমরা একটু আবেদন করছি। এত বড় সর্বনাশ হয়ে গেল, কেউ একটু কিছু তাকাচ্ছে না কো। সরকার কি নেই এখানে? সরকার কি দেখতে পাচ্ছে না? এত বড় ঘটনা ঘটে গেছে। এখনো দুজন মৃত্যুর সাথে লড়াই করছে। আমার বড় ছেলে হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। কত ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের সংসারে কেউ নাই, দুটো করে সব ছেলে, কোথায় সে যাবে, কোথায় কি করবে, সেটা একটু কিছু ভাবছে না সরকার। একটু যদি ভাবে তাদের জন্য।
সুচিকিৎসা দাবি করছেন এবং আর্থিক সহযোগিতা।
হ্যাঁ, তাদের যেমন ভবিষ্যতে সুচিকিৎসা কিছু হয়, আর্থিক যেমন কি হয়, কিছু হয় সেই রকম।
ভজন দাসের কজন বাচ্চা আছে?
ভজন দাসের দুটো ছেলে বাচ্চা ছোট ছোট।
তার বাবা মাকে
তার বাবা মা অবস্থা খারাপ, তার মাকে টিবি হয়েছে, তার বাবার হার্টের অসুখ, সে খাটতে পারে না, ওর বউ কিছু কাজ কাম জানে না, সে কি করবে, কোথায় যাবে?
আপনার নাম?
থাকছে ভজন দাস যে মারা গেছে, ওরফে উজ্জ্বল দাস, সে নিহত প্রচন্ড গরিব, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে।
কয় বাচ্চা আছে?
দুটো বাচ্চা আছে ভজন দাসের, ছোট ছোট একদম বাচ্চা, হয়তো 5 বছর, একটা হচ্ছে 7 বছর, এরকম টাইপের।
দাসের বাবা কাজকর্ম করতে পারে?
না না, কিছুই পারে না একদমই। মা বাবা একদমই বেকার, ওর উপরে ডিপেন্ড করে পুরো সংসারটা চলতো। এখন বর্তমানে পাঁচজন পুরো বেকার। তা আমরা চাইছি সরকারের তরফ থেকে একটাই যে ওর পরিবারটাকে, মানে অনুরোধ করে বলছি যাতে ওর পরিবারের পাশে একটু দাঁড়ায়।